হাতিল করণ লাগে। দোকানদারে আবার আইয়ে বাইক, তা আইলে টেহা দিতে না পারলে তার একটা ফান খাওয়াই দেওয়ান লাগে, নাহলে আইস দিয়া কথা কইয়া দেওয়ান লাগে। এইটা করতে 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 চোখের জিনা, মনের দূরত্ব কেটে যায়, লজ্জা সরম ভেঙে যাওয়ার কারণে আমার সমাজে আজকে জেনার বহুল প্রচলন শুরু হয়ে গেছে, ঠিক কিনা কও? সাংঘাতিক অবস্থা। আপনি অনেক জায়গায় হয়তো খবরও পান নাই, সব খবর আপনারা পানও না, খুব কম জায়গা আছে এখন পর্দা পুশিদা একেবারে ঝেঁটিয়ে পিটিয়ে বিদায় করে দেওয়া হয়েছে। আর একটু কমাই দাও বাবা, একটু একটু কমাও। ঝেঁটিয়ে পিটিয়ে পর্দা পুশিদাকে আজকে বিদায় করে দেওয়া হয়েছে। পর্দা পুশিদার জন্য কোনো ব্যবস্থা বাংলাদেশে নাই, বরঞ্চ পর্দা পুশিদা ভেঙে দেওয়ার জন্য অবাধ বিচরণের জন্য বিভিন্ন ব্যবস্থা আছে। কীরকম? এই যে বাংলাদেশে বড় বড় কোম্পানিগুলো আছে, যেমন আপনি মনে করেন বেক্সিমকো, ওয়ালটন, তারপরে বসুন্ধরা গ্রুপ, তারপরে ম্যাগনা গ্রুপ গ্রুপ সিটি গ্রুপ, তারপরে যে আর এফ এল প্রাণ, এই কোম্পানিগুলো করে কি থার্টি ফার্স্ট নাইটে এবং ছাব্বিশে মার্চ, তারপরে ষোলোই ডিসেম্বর, পহেলা বৈশাখ, তারপরে বিভিন্ন বিভিন্ন কারণে কারণে ওপেন এয়ার কনসার্ট করে ইউনিভার্সিটিতে, তারপরে আপনার কি বলে টিএসসি চত্বরে, ঢাকাতে বিভিন্ন রমনার বটমূলে, বিভিন্ন জায়গায় তারা বাঙালি বৎসবরণ উৎসব, থার্টি ফার্স্ট নাইট, এক বছরকে বিদায় করে আরেক বছর বরণ করা, এরপরে গিয়ে আপনার কক্সবাজার সি বিচে, এই বিভিন্ন জায়গায় আপনার ওপেন এয়ার কনসার্ট করে। কারা? আমরা যাদের মাল কিনা খাই, আমরার ঘর ওয়ালটন ফ্রিজ আছে, প্রাণের মাল আছে, বেক্সিমকুর ওষুধ আছে, নানান ধরনের কাপড় আছে, যাদের কাছে সিমেন্ট, বসুন্ধরা সিমেন্ট আছে, ম্যাগনা গ্রুপের সিমেন্ট। এই যে আমরা অন্যান্য তারা জিনিস ব্যবহার করি, আর আমরা রে বেচ্চা মাল বেচ্চা যেই টেহারি তারা লাভ হয়, এই লাভের টেহারি দিয়া বাংলাদেশে এই যে এত হাজার হাজার মাহফিল হয়, আপনি কোনো একটা মাহফিলে যে একটা শিল্পকার গ্রুপ, একটা বড় একটা কোম্পানি কইছে যে হুসেনপুর মাহফিলও যত খরচ হয়, হুজুরের হাদিয়া, মাইকের ভাড়া, ফুস্টারিং, মাইকিং, লাইটিং, যা কিছু এলইডি সবটির খরচ আমরা প্রাণ কোম্পানি দেন, অথবা আর এফ এল কোম্পানি দেন, অথবা বেক্সিমকো কোম্পানি দেন। গোটা বাংলাদেশে এত হাজার হাজার মাহফিলের ভিতরে একটা মাহফিলও কোনো গ্রুপ তারা স্পন্সর করে না, তারা টাকার দায়িত্ব নেয় না। কিন্তু পহেলা বৈশাখে লইয়া যায়, ষোলোই ডিসেম্বর লইয়া যায়, আর এটির ভিতরে বেড়া বেডি ওপেন এয়ার কনসার্টের নামে বিভিন্ন শিল্পী গোষ্ঠী আইনা বিভিন্ন আপনার ব্যান্ড আইনা তাদেরকে মঞ্চে উঠাইয়া উত্তম নৃত্যের মাধ্যমে যেই মেয়েগুলারে আপনি পাঠাইছেন ইউনিভার্সিটিতে পড়ার জন্য, যেই ছেলেগুলারে পাঠাইছেন, ওরা অবাধ মেলামেশা করে, তারা একসাথে নাচে গায় ফুর্তি করে, লজ্জা শরম ভেঙ্গে এখন বিবাহ বহির্ভূত সম্পর্ক করতে তারা একটা সেকেন্ড দেরিও করে না, ঠিক কিনা কন? ওই যে দেড় হাজার বছর আগে নবীজি কইছে, শেষ তো, সব শেষ, আপনি সব ধ্বংস হয়ে গেছে। যেই জায়গাতে একটা মেয়ের আর একটা ফলায় দেখছে না, এখন দেখছে তো দেখছে, এক লগে নাচছে, আত দইরা আসছে, বিবাহের আগেই তারা অবাধ মেলামেশার সুযোগ পেয়ে গেছে। তাইলে একদিন এমন হবে বাংলাদেশে যে বিবাহের কথা কইয়া আপনার ফলারেও রাজি করাইতেন পারতেন না, মাইয়ারেও রাজি করতেন করাইতেন পারতেন না। ইতিমধ্যে একটা গ্রুপ বাংলাদেশে তৈরি হয়ে গেছে যারা বলে বিবাহ ঝামেলা, দরকার নাই, এটা শারীরিক মেলামেশার জন্য বাচ্চা কাচ্চা দেয়া কিতা করাম, আমার জীবন শেষ, সবই শেষ, শুধু আমি, শুধু আমি, শুধু আমি। আমরা থেকে যখন আমিতে চলে আসছে তখন অবাধ বিচরণের মাধ্যমে আমার সমাজটা আজকে ধ্বংস হয়ে যাচ্ছে। এই কথা আমার না, এই কথা দেড় হাজার বছর আগে নবীজি ওয়াজ করে গেছেন, ঠিক কিনা বলেন? এই জানার প্রচলন বাংলাদেশে এখন কমছে না বাড়ছে? বাড়ছে, বাড়ছে। এর জন্য অনেকগুলো কারণ আছে, এর ভিতরে দুই তিনটা কারণ আপনাদেরকে বললাম। এটা থেকে ফিরে আসতে হবে। আর এটা থেকে ফিরে আসার জন্য পর্দার কোনো বিকল্প নাই। আপনি পর্দা ব্যবস্থা এই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা ফরজ করে দিয়েছেন, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনাকে পর্দা মেনটেন করতেই হবে। আমি লেখাপড়ার বিরুদ্ধে না, আপনার মেয়ের আপনি ইউনিভার্সিটিতে পড়ান, ওকে ফাইন, মোস্ট welcome, আপনার মেয়েকে পড়াইতেই হবে। কারণ আমার স্ত্রীর যদি সিজার হয়, আমার স্ত্রীর সিজারটা একজন ডাক্তার যে করবে সে পুরুষের চাইতে মহিলা হয়, এটাই স্বাভাবিক। কোনো পুরুষ ডাক্তার যদি মহিলার সিজার করতে চায় তাহলে তার লজ্জা শরম বলতে কিছু থাকলো না। তো ডাক্তার মহিলা হইলে না মহিলাদের সিজার করতে পারবো? এখন মহিলার সিজার করতে হলে মহিলা ডাক্তারের দরকার, এখন মহিলা ডাক্তার বানাইতে হলে লেখাপড়ার দরকার, আর লেখাপড়া করতে গেলে ইউনিভার্সিটিতে যাওয়াই লাগবে, মেডিকেল কলেজে যাওয়াই লাগবে, আপনার দেবিদ্বার কলেজে পড়াই লাগবে। ওকে, আমার তো কোনো আপত্তি নাই, কিন্তু আপনার মেয়ে আমার মেয়ে, আপনার বোন আমার বোন ইউনিভার্সিটিতে পড়বে, কলেজে যাবে, হাই স্কুলে যখন সে যাবে, যখন তার ভিতরে নারীত্ব ফুটে উঠবে, সে পর্দার ভিতরে থাকবে, ঠিক কিনা বলেন? আর আপনারা বলেন দেবিদ্বার কলেজে কয়টা মেয়ে বোরকা পরে যায়? আপনারা বলেন আপনাদের হাই স্কুলে কয়টা মেয়ে বোরকা পরে যায়? একটাও না বলা যাবে না, অনেকেই যায় যারা নিজ উদ্যোগে যায়। কিন্তু সরকারের যদি সিদ্ধান্ত থাকতো সাবালিকা কোনো মেয়ে হাই স্কুলে যখন পড়বে, যখন সাবালিকা কোনো মেয়ে কলেজে পড়বে, সে পর্দা করে আসা বাধ্যতামূলক, বাধ্যতামূলকভাবে যদি বেতন আদায় করা যায়, বাধ্যতামূলকভাবে শতকরা বিরানব্বই জন লোক মুসলমানের দেশে আমার মেয়েদেরকে শারীরিক চর্চার নামে যদি ফুটবল খেলার জন্য মাঠে নামানো যায়, তাহলে মুসলমানের দেশে আইন করে পর্দাও করানো যায়, ঠিক কিনা বলো? বিয়ার উপযুক্ত মাইয়া পান খেলাত নামাই দিছ, তোমরা সংস্কৃতির বিকাশ ঘটাইতেছ, তোমরা মানুষের উন্নত স্বাস্থ্য ব্যবস্থা তোমরা উন্নত করতেছ। বিবাহের উপযুক্ত মেয়েদেরকে নামাই দিছে ফুটবল খেলার ভিতরে। ফলাফাইনে খেলা চাইতে গেছে, কি আর খেলা, বল কখনোতে চাইয়া রইছে, কখনো বল গেছে কেন বাইরেতে তখনও মাউট হয়ে চাইয়া রইছে, তা কোনো ফুটবল চাইতে গেছে না। এটা আমি কইতাম মতো পারতাছি না বলি, ঠিক নেই, ঠিক নেই, আরে ঠিক নেই ভাইও, কি গজবে আমরা ধরছি। আমরা মুসলমানের সন্তান, আমরা মুসলমানের ফুতাই, আমরা মানুষে মুসলমান কয়। আহা আহ, টুপি থাকলে বুঝি মুসলমান, দাড়ি থাকলে যদি মুসলমান, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো দেখে তুমি মুসলমান। নামাজ তো একটা ফরজ, এইরকম ফরজ কতগুলো আছে তোমার জীবনে? হুকুমের আয়াত আছে কোরআনে পাঁচশো, যেটারে বলা হয় আহকামুল কোরআন। তুমি কয়টা মানছ কম? তুমি এগুল দিয়া নামাজ পড়ো, হেগুল দিয়া সুদ খাও, এগুল দিয়া রোজা রাখো, হেগুল দিয়া ঘুষ খাও, তুমি হেগুল দিয়া মানুষের দান সদকা করো, এদিক দিয়া জাকাত দাও না। তুমি কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নত, কোনটা তুমি ওজনে বুঝছো না, তুমি ওজনে বুঝো নাই। এই জন্য গতকালকে আমার মাহফিল ছিল কালাকচুয়া, ওইখানে আমি বলছিলাম যে আমার দেশের মানুষগুলা যে দূরে ফারে না এর দূর দইরা বইয়া থাকে, যেটা ফারে এইটা কয় না, যেটা ফারতো না এটা কইয়া বইয়া থাকে। দেখছেন না, আমরা দেশে দেখবেন নির্বাচন আইলে মানুষে দেখবেন কত আগাইয়া কথা কয়, কার কারে বুদ্ধিসেন নিয়ে আমার দেখেন না, আবার কারে নিয়ে এমপি বানান, কারে নিয়ে মন্ত্রী বানান, আমার মতো মানুষরে দেখেন না। যদি আমারে আল্লাহ আল্লাহ করে মন্ত্রী বানাইতেন পারতেন, এমপি বানাইতেন পারতেন, দেখলেন ওই ঘরের ফইডা বেড়াইয়া ফিস দিয়া কালা করে লাইলাম। আরে বাবুরে, কেউ কয় গাড়া পর্যন্ত করবো, কেউ কয় বেগনাবাদ পর্যন্ত, বেগমাবাদ পর্যন্ত করবো, কেউ কয় এই যে এগুল দিয়া শাহ আলমরা বাড়ির গাড়া দিয়ে এগুল দিয়া পশ্চিম যে রাস্তাটা গেছে, ওখানে যেটা তারার অলিউল্লাহরা বাড়ির সামনে দিয়া এমনি না হইলে কইরা দিব, এমনি না কয়। আর এবারে দিকে অকরে ঘরের ফইডা বেড়াই বিলে আল ফাঁকা কইরা লাগবো ফলা মানে। এই কথা হইন না বুড়া বেড়ায় কয়, জীবনে তো অনেকে আমরা ভিতরে দাঁড়াইতে আইছে, কিন্তু এত আজ্ঞাইয়া তো কেউ কইছে না। খিচালা এবারে, এবারে যখন বেশি আজ্ঞাই না খিচালা এবারে দিছে, বুট করছে, ফাঁস গেছে গা ছয় মাস। ছয় মাস পরে এবার আর বাইক গেছে বুড়া বেড়ায় নাতিরে লইয়া, এমপি সাহেব আপনি না কইছিলেন আমরা ঘরের দরজাত কিতা বিলে ডালবেন? কবে?
নির্বাচনের আগে রাইতার আড়াইটার সময় ঘুমের তে তুললেন, আপনি কইলেন আমরা ঘরের দরজার দ্বারে একইটা ডাইলা কালা করে লাইবেন। আমরা নির্বাচনের আগের কথা লই নি হল আর্তাছে, আমরা ভোট ফাউনের লেগে কত কথা কই, সব রেডি শুনেন ঘিরতেন আপনি, নাউজুবিল্লাহ কইতেন না। আহারে মুসলমান, এই জন্যই আমরা দেখলাম সতেরো বছর আমরা দেখলাম টেলিভিশন খুললেই শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, শুধু উন্নয়ন, কোনো ধ্বংস দেখলাম না, খালি উন্নয়ন দেখলাম। উন্নয়ন দেখতে দেখতে এমন উন্নয়ন হইছে, এখন যখন সতেরো বছর পার হইছে, অহন দেহি যে সব উন্নয়ন বার হইতাছে। শুধু পায়রা তাপ বিদ্যুৎ কেন্দ্র থেকে প্রধানমন্ত্রীর পরিবার ছাপ্পান্ন হাজার কোটি টাকা চুরি করেছে, ঠিক কিনা বলো? একটা একটা প্রকল্প থেকে যেই পরিমাণের টাকা এই বাংলাদেশ থেকে পাচার হইছে, এই পরিমাণ টাকা যদি বাংলাদেশে ব্যবহার করা হইতো তাহলে আপনার ফিস না, ফিস রাস্তা না, এটারে যদি যে আমি এটারে সোনা দিয়া রূপা দিয়া মোড়াই দেয় এমনি আগাইলেও গেল, যেই টাকা বাংলাদেশ থেকে পাচার হইছে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা। আমার কথা সেই জায়গাত না, আমার কথা হইল তুমি যেটা পারতা না এটা তুমি এত আগাইয়া কও ফিরতা, তুমি জানো এটা আমি পারতাম না, তো এত কথা কওয়ানোর দরকারটা কি? তা বড়বড়াইয়া মুহিদে আইলে কইলে সারবো, প্রতিটা কথার জন্য আল্লাহর কাছে জবাব দিতে হবে নাকি হবে না? তুমি পারতা না যেটা, এটা তো কোয়ার দরকার নাই আব্বা। তুমি যে দূর পারবা এ দূরে কও না। তুমি খাওয়াইবা আমারে নিরামিষ দিয়া, তুমি কইতাছো আমারে ষাট জাতের গুস্ত দিয়া খাওয়াইবা, এ মিছা কথা কোয়াটা তোমার দরকারটা কিতা? আমি নিরামিষ শূন্য রাজি হইলে তোমার বেদ্যর গুস্ত খাইতাম, আমি যাইতাম না। তুমিও দোষী না, আমিও মুক্ত, শেষ কথা। তো একটা মনে পড়ছে, এটা কি কইলে তা না, এটা কনে লাগবো, তোমরা না কইলেও কইতে হইব। এটা অলি কইলে তা রমেশ ভাই কি তো কইলে যাবে না কথাটা তো কই এলাই। হ্যাঁ মার হাবা কয় না রে। ওই চিড়িয়াখানা এক বেডি গেছে বান্দর চাইতে, এমনি গেছে তো অন্যতম বেড়াইয়া চাইব, বাঘ ভাল্লুক হরিণ যা আছে সবে তো চাইব। চাইতে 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 বান্দরের যে শেড আছে, বান্দর যেখানে আছে এটার সামনে গেছে। তো গিয়ে দেখে বেডি কেউ ওই বাদামিটা দিয়া দেয়, তো বান্দর এটা লই আবার খায়, আবার এরকম করে এটা করে, তো এবারে সুন্দর লাগছে আর কি। কেউ আবার বিড়িটা দিয়া দেয়, তো বান্দর আবার বিড়িও টান দেয়। তো এই দি দেখে সেটা বেডির কাছে সুন্দর লাগছে, বেডি কয় আমি কিতা দিতাম, কিতা আছে কিতা আছে, চাইয়া দেখে আম আছে। এ বেডি আম কিনছে, কি কিনছে? তো এ বেডি একটা আম বান্দরটার ইটা দিয়ে দিছে। পরে বান্দরটা করছে কি, আমটা আত লইয়া মুহনা দিয়া ফিসে দিয়া নিয়ে ধরে রাখছে।
তো বেডিয়ে একটা অপমান হইছে না, দেখছো নি? সকলে বাদাম দিলে খাইয়া লাই, বিড়ি দিলে খাইয়া লাই, আর আমি আম দেখতে এসে এটা ফিসে দিয়ে ধরেছে, আমার সরম দেওয়ানের লেগে এই শয়তান এই বান্দরটি আসলেও বেশি বান্দর। এই বেডিয়ে সেইটা বান্দরের যে দায়িত্ব আছে হেবারাটা ডাক দিয়ে আনছে, আপনার এই বান্দরের দায়িত্ব কি আপনি আছেন? কহ। কারণ বান্দরটি সাংঘাতিক বেয়াদব। কয় কিতা করছো? আমি আম দিছি খাইতো, এটা নিয়ে ফিসে দিয়ে ধরে রাখছে, এটা আমার জন্য কত বড় অপমান না? কয় আফা আপনি অপমান মনে করেন না, এখানে একটা ঘটনা আছে। কয় কি ঘটনা? কয় আর আগেও এক বেডিয়ে আম দিছি। কি দিছি? এর আগে এক বেডিয়ে এ বান্দররা আম দিছে, আম বেহত এরা বান্দরে করছে কিতা, আস্তা আম ডুব গিল্লা লাইছে, না শুনলা না চাবাইয়া আস্তা আমার আম না আছিল কাঁচা, তখন ডুব গিল্লা লাইছে, পরে আম দেওয়ার হজম হয় না, তখন এটা তো বার হয় না। এখন তো এই বান্দরে যে আম মুহ দিয়া লাইছে, তিন দিন ধরে প্রস্রাব পায়খানা বন্ধ। ওহন কিতা কর, বান্দরে তো পাগল হয়ে গেছে গা। এরপরে অপারেশন কইরা এই আম পিছনের রাস্তা দিয়া বার করন লাগছে। ওহন থেকে যে যেটা দেয় এটা মুহ দেওয়ানের আগে ফিসে দিয়ে নিয়ে চায় বার হইব নি, যদি দেখে যে বার হইব তো হইলে মুহ দেয়, না হইলে হালাই দেয়। বান্দরের একটা আহল আছে, বান্দরেরও একটা বুঝ। মুসলমান, চিড়িয়াখানার বান্দরেরও বুঝ আছে, আমার দেশের নেতার বুঝ নাই, ঠিক কিনা? বান্দরের একটা বুঝ আছে, বারুইবনি খাইয়া লাইলে স্বার্থ না, পরের দিন বারুইবনি বান্দরের ওই চিন্তা আছে, কিন্তু আমার দেশের নেতার এদ্দুর চিন্তাও নাই, পারত না, হেইডও আঞ্জা দিয়া ধইরা বইয়া থাহে, ঠিক কিনা? ওই আমি মোশতাক ফয়েজী, আমার যদি তুমি একটা ফজলি আম দাও বড় চাইয়া, এটা যদি আমি চিপতাম লই, এটাকে আমি ফারা। আমি ছোট সাইজের আম হইলে চিপতাম ফারা, বড় সাইজের আম হইলে এটা কাইটটা আমি খাওয়ান লাগবো। এটা আমি কোনো আত লইয়া খালি চিপলে চিফা হইতো না, আমার আঙ্গুলে বেড়াইয়া না তো। তাহলে যে এটা তোমার বেড়াইয়া না, এটা দইটা বইয়া তাও কি হত্যা? বান্দরে বুঝলো যেটা বারুইবনি চায়, আর তুমি বেহতেরা মানুষের মতো মুহে দিয়ে যেটা ইয়ে বড়বড়াইয়া কইতে থাকো, পারবা কি পারবা না হেই খবর নাই, এটার নাম হইলো বাংলাদেশ, ঠিক কিনা কও? আর আমরা হইলাম এই বেহতেরা মানুষ, আমরা হইলাম হেই বেহতেরা নাগরিক, যে যেটা কয় এটাই বিশ্বাস করে, তো পারবো কি পারবো না এটা আর চিন্তা করে না। ও না কইলে যে তারা তারা পড়ছে বিপদ, ঠিক কিনা কও? সাবধান, খুব সাবধান, সামনের দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। মানুষ বারবার এক ভুল করে না, বারবার ভুল করা যাবে না। কথায় সামনের দিকে আমরা গলব না, আমরা চিন্তা করবো তে যে কইল ঘরে ঘরে বিল্ডিং করে দিব, ঘরে ঘরে চাকরি দিব, ঘরে ঘরে চাউল দিব, ঘরে ঘরে ভাত দিব, আসলে পারবনি এটা আগে যাচাই করবেন, এরপরে চিন্তা করবেন, তার আগে কথা শুই না কাজ করবেন না। কারণ আমার দেশের নেতার আর বুঝ কম, তারা এমন কথা কইয়া বইয়া থাকে যেটা পারতো না সেইটাও কয়। ওই যে বান্দরের বুঝ আছে, আমার নেতার বুঝ নাই, ঠিক কিনা কও? কষ্ট হইতেছে আপনাদের? তাইলে এক নম্বরে নবীজি বলছেন জেনা, এটা যদি ব্যাপক হারে ছড়াই যায় তাহলে সমাজ শেষ, আজকে হচ্ছেও তাই। দুই নম্বরে মাপে এবং ওজনে কম দেওয়া। আজকে আপনি সব জায়গায় যান, গুস্তের দোকানও যান, ওজনে কম দেয় নাকি দেয় না? মা কথা কেন, ওজনে কম দেয় নাকি দেয় না? আমরা এলাকায় একবারায় দশ কেজি গুস্ত আনছে মেহমান আইব দেখিয়া, খাইয়া টাইয়া সাইয়া সকলে মেহমানে আড্ডি টাড্ডি ফর্দা টর্দা রগ মগ যে মাপছে সাড়ে নয় কেজি হইছে, যেটি হালাই দিছে এটি গুস্ত আনছে কয় কেজি? এই সুইয়া মুইয়া সেটা আধা কেজি খাইতে পারছে, আর বাহি সাড়ে নয় কেজি হালাই দেওয়ান লাগছে। এবার বুঝেন কি গুস্তটা দিছে। নাউজুবিল্লাহ কইতেন না? জোরে কইতেন না নাউজুবিল্লাহ? মুসলমান, ও মুসলমান, আপনি আপনার এলাকায় তরকারি হয়, আপনি উত্তর ঘরের আলু দেখাইয়া দক্ষিণ ঘরের আলু বেচছেন না, এটা ইসলামের ইসলাম এটাকে সমর্থন করে না। আপনি চিকন ছোট্ট ছোট্ট আলু দেখাইয়া, সুন্দর সুন্দর আলুগুলা দেখাইয়া, আপনি যে আলুগুলাতে পোকায় ধরেছে খাবারের উপযুক্ত না, আপনি সবগুলো আলু একসাথে মিশাই দিলেন, আপনি প্রতারণা করলেন, আপনি মানুষকে ধোকা দিলেন। কোনো মুমিন মানুষ কাউকে ধোকা দিতে পারে না, না কথায়, না কাজে, না ব্যবহারে, না আচরণে। ভাই, আল্লাহর নবীর এক সাহাবা আরেক সাহাবারে বলছে, ভাই আপনি একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আসতেছি, দুই ভাই মিলে একসাথে এক জায়গায় যাব। যিনি দাঁড় করাই দিয়া গেছে ওনার আর মনে নাই, উনি বাড়িতে গেছে, বাড়িতে গিয়ে আর মনে নাই, তিনি ভুলে গেছে একজন যে মসজিদের সামনে দাঁড় করাই গেছে, এটা আর ওনার মনেই নাই, উনি তো ভুলে গেছে। পরের দিন সকালবেলা উনি আইসা দেখে মানুষটা এখানে এখনো দাঁড়িয়ে আছে। দেখা মনে পড়ছে, কয় ভাই আপনি এখানে দাঁড়াই রইছেন কেন? কয় ভাই আপনারা বলছিলেন এখানে দাঁড়ানোর জন্য আপনি আসতেছেন, আপনি আসেন নাই, এই জন্য আমি যাইতেও পারি না। আয় ছেলে, আয় আয় ছেলে, বসো। উঠছো কেন তুমি?
খুব সাবধান, খেয়াল করে শুনেন। চিন্তা করছেন নি? চিন্তা করছেন ইসলাম জিনিসটা কি? ইসলাম জিনিসটা কি? আপনি কখনোই কাউকে প্রতারিত করতে পারেন না, আপনি ধোকা দিতে পারেন না। আপনি ধোকা যেটাতে দেওয়া লাগবে আপনি এই কথাটা বলবেন না দয়া করে। আপনি যেটা পারবেন না এটা বলেন কেন? আপনি কেন বলছেন যে ভাই চিন্তা করো, তুমি ঘরের কাম শুরু করো, আমি তোমার দিকে খেয়াল রাখাম। তো কি খেয়াল রাখবে? তো এবারে প্রত্যেক দিন আইতে যাইতে এবারে জগর তুলে চায়, আর হেবারায় মনে করছে ঘরের কাম ধরলে কিছু টেহা দিব। হেই আসে তো এবারে বইয়ে রয়েছে, গিয়া কয় ভাই আপনারা কইছেন ঘরের কাম ধরলে আপনি কিছু খেয়াল করবেন, ঘরের কাম তো বাসা লাগবেইতেছে, আপনি যে কোনো খেয়াল টেয়াল করলেন না, আমি তো বিপদে পড়ে গেছি গা। কই কি খেয়াল করছি না, ডেইলি দুইবার খেয়াল করি, যাইতেও চাই আইতেও চাই। এই খেয়াল মানে যে হেই খেয়াল না, এবারে তো মনে করছে কিছু টেহা টুহা দিবে। আপনি প্রতারিত করেছেন, আপনি ধোকা দিয়েছেন, আপনি মানুষটাকে তাকে আপনি এই মিথ্যা আশ্বাস দিয়েছেন। তাইলে দুই নম্বরে আমাদের সমাজে এখন সবচেয়ে বেশি জঘন্য অপরাধ শুরু হয়েছে মাপে এবং ওজনে কম দেওয়া। এটা কিন্তু আমাদের জঘন্য জঘন্য কারবার। আপনি জায়গা কিনছেন, শহরে যদি পাঁচ শতক জায়গা কিনেন, আপনি পাঁচ শতক জায়গা বুঝতেই পারতেন না। আপনি দেবিদ্বারের জায়গা কিনেন, এই জায়গার মেলে তো শহীদ ভাই কত করম লাগে, কিনছে পাঁচ শতক, গিয়া দেয় ফুনে পাঁচ শতক, গিয়া দেয় সাড়ে চার শতক, আরেকবার কিনছে পাঁচ শতক, এবারে দখল দিয়া রাখছে সাড়ে পাঁচ শতক। এই কারবার বাংলাদেশও নাই। মা কতক্ষণ আসেনি এই কারবার? কি কারবার করছেন আপনি? বাহের দিনের খাত পাইছেন ছয় ঘন্টা, এক বছর পরে ভাবতে গিয়ে গিয়ে দেয় সাত ঘন্টা হইয়া রয়েছে। আমি তো কয় সব জায়গায় তুই কম পাই, আপনার খেতার তোরা বাড়লো কেমনে? এবার আইস দিয়া কয় কস কাটতে কস কাটতে কাটতে চারিগুল দিয়া বছর খানেকের মাথাত এবারে এক ঘন্টা বাড়াই লাইছে, ছয় ঘন্টার সাত ঘন্টা বাড়াই লাইছে। আব্বা কেয়ামতের ময়দানে মাসালা শুনো, তুমি যখন কেয়ামতের ময়দানে উঠবা, আল্লাহর নবী কয় কেউ যদি এক বিগত জায়গা দখল দেয়, কয় বিগত? আমার কথা কেন, কয় বিগত? এক বিগত জায়গা যদি আপনি কারোর কাছ থেকে অন্যায়ভাবে দখল দেন, কেয়ামতের ময়দানে পূর্ব থেকে পশ্চিম এক বিগত ফাঁসে, দৈর্ঘ্য হইল পূব থেকে পশ্চিম, তলের ফাইল হইল সাত জমিন, তলের ফাইল কয় জমিন? এই সবটি মাটি আপনার মাথাতে একটা খাড়ি দিয়া এত্রি মাটি আপনার মাথাত দিয়া কইব নে, তোর যখন জায়গা হয় না তুই মানুষের জায়গা দখল দিছ, এটি সবটি মাথাত লইয়া তুই আট কয়টা চাক্কা দেওয়ানোর পরে তো তে চিল্লান কয় ঘাটটা ভেঙে ঘাট ঘাটটা ভেঙে গা, তখন এফআরএস তারা কইব হ্যাঁ আসলা কো, দুনিয়াত আসলা কো, দুনিয়ার দল নাই ক্ষমতাত, দল নাই ক্ষমতাত, তুমি আরেকবার জায়গা দখল দিয়ে বইয়া রইছ, আরেকবার সীমানার ভিতরে গিয়ে ঘর তুললে বইয়া রইছ, জায়গা বেচছ ছয় ঘন্টা, বুঝ দাও সাড়ে পাঁচ ঘন্টা। এই বাংলাদেশে এই প্রতারণা আজকে বহুল পরিমাণে বেড়ে যাওয়ার কারণে আল্লাহর নবী কয় ধ্বংস ধ্বংস ধ্বংস, ঠিক কিনা কয়?
গেল কটা? বা কথা করে মুখস্থ করে কটা গেছে? তিন নম্বর হলো জাকাত না দেওয়া। এরা আজকে জঘন্য আকারে ধারণ করছে, জাকাত না দেওয়া। ভালা ভালা বেড়ায় জিজ্ঞেসি জাকাত দেননি, কয় কি জাকাত দেয়নি? জাকাত দেয়নি মানে কি? জাকাত দেয়নি আপনি কি মনে করছেন আমরা আবার জিজ্ঞাসা জাকাত দেয়নি? হুজুরে দম খাইয়া নরম করে লাইছে জাকাত। কয় কি জাকাত? কয় কে রে হোগিন বেড়ি যাই আমরা ভিক্ষা দেই না, জাকাত দেয়। হোগিন বেড়ি ভিক্ষা দিছে সেটা বিলে জাকাত। তারপরে জাকাতের কাপড় দেয়, জাকাত দিব মাইকিং করে লাইন ধরে খারাইয়া ফারাত ফুটে দুইজন নাই। কে শিখাইছে তোমার এই জাকাতের সিস্টেম? কে শিখাইলো জাকাত? আল্লাহ তাবারক ওয়া তাআলা এই একটা আয়াতের ভিতরে আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, জাকাতের এত গুরুত্ব, নামাজের লগে লগে জাকাতের কথাও আল্লাহ কোরআনে তুলে ধরেছেন। কিন্তু আমরা জাকাত দেই না। জাকাত দেওয়ানোর সময় ওখানে সহজ একটা যেটা চালাকিটা করে এটা আপনারা কইয়া দেই, দেখবেন ধরা পড়ে যাবো গা। এমনি এবার ওই ত্রাণ সামগ্রী, এবার এটা আমার বুঝ হইছে। আমি যখন এই গত বন্যায় উত্তরগুলো আবদারপুর দিয়া যে ভাঙ্গা পড়লো, আমি আমার মসজিদের নিচতলাত একটা কেন্দ্র কইরা আমি একটু ঘুরা ঘুরা চাইলাম মানুষের কেমনে কি দেওয়া যায়। আমি পনেরো দিন আমার পরিবার থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমি পনেরোটা দিন আমার মসজিদের নিচতলায় থাইকা আমি মানুষের ঘর ঘর চিরা মুড়ি চাউল ডাল স্যালাইন তারপরে বিভিন্ন জিনিসপত্র যে দূর পারছি আমি চেষ্টা করছি দেওয়ার জন্য। তো দিতাম গেছি পরে আমি গিয়েছি গেলাম আপনারা কয় ঘর? কারণ ঘরে ঘরে তো দেওয়ান লাগবো। তা আমি গিয়েছি গেছি কয় ঘর? কয় সাত ঘর। কয় ঘর? কি তার তারা এখন সাত ঘর হইলো কবে? আমি দিতে আর পাইলাম না। আমি বললাম সাত ঘর কেমনে? হুজুর শুনছেন না? আমি না। ফাস্ট ফুড জুতা তো, তো ফাস্ট ফুড জুতো হইলে ফার্স্ট ঘর, আপনার জামাই বউ এক ঘর, তো ছয় ঘরে নয় সাত ঘর কেমনে? আমি আর আমার বউ তো জুতা। আমি আপনি কি বউয়ের লোক আলগা খান? কয় তিন বছর ধরে না, তিন বছর ধরে বলে এবারের বউয়ের লোকে আলগা খান। এবারের বউ এক ঘর, এবার এক ঘর, ফাস্ট ফুডের ফার্স্ট ঘর, মুট মিলাইয়া কয় ঘর? বা কথা কেন কয় ঘর? তা আমি তো আর কি হলাম, তার যেহেতু সাত ঘর সাত ফটলা দিয়েছি। এর কয়েকদিন পরে আমি মসজিদে ঘোষণা দিলাম, যারার যত ঘর আছে ঘর ফিসে পাঁচশো টাকা করে দিবেন। ঘর ফিসে মসজিদে কত দিবেন? আরে কথা কয় না, কয়শ? এখন যখন আমি হেবাটারে জিজ্ঞেস বুড়া বেটারে আপনারা কয় ঘর? কয়েক ঘর। কয়েক ঘর কেমনে? কয় আমরা ফাস্ট ফুড আর আমরা জামাই এটা ফাস্ট ফুড লাগে এখন হইতে তাই আমরা আমরাই তো। তারা অহন এক পটলা সিরাল লাগে হইয়া যাই সাত ঘর, মসজিদও টেহা দেওয়ানোর সময় হইয়া যাই এক ঘর। আপনি মুসলমান।
আবার আপনি কি মুসলমান, আপনারটা আপনি মিলান, আমি কিছু কইতাম না, এই ব্যাপারে আমার কোনো বক্তব্য নাই। ফার্স্ট নাম্বার, চার নাম্বার হইল আল্লাহ এবং রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা এবং প্রতিশ্রুতি ভঙ্গ না করা। আমরা আল্লাহর লগে ওয়াদা করছি, আমরা নামাজ ছাড়তাম না, আমরা রোজা ভাঙতাম না, আমরা হজ করাম, জাকাত হইলে জাকাত ফরজ হইলে জাকাত দিই, এটি ওয়াদা করে আইছি, আমরা যেন এটা ভুলে না যাই। পাঁচ নাম্বার হইল পিতার সামর্থ্য কিতাব অনুযায়ী নিজেদের জীবন পরিচালনা করা, অর্থাৎ কোরআন সুন্নাহ মতো নিজের জীবন পরিচালনা করা। আবার এক নাম্বার যে আসলাম, হ্যাঁ আবার ফিরা যাই। অ মুসলমান, মন দিয়ে শুনুন, বেপর্দার কারণে আজকে বাংলাদেশে যেই সমস্যাটা হচ্ছে, আজকে অবাধ মেলামেশার কারণে সমাজের দাম্পত্য জীবনগুলো ধ্বংস হয়ে গেছে, পারিবারিক বন্ধনগুলো নষ্ট হয়ে গেছে, সমাজ আর সমাজ নাই, অসৎ মানুষের সমাজ ভরে যাচ্ছে, জারদ সন্তান সমাজে জন্ম নিচ্ছে, কিন্তু আমরা নিজেরা যারা জন্ম দিচ্ছে আমরা নিজেরাও জানি না, ঠিক কিনা? আচ্ছা, সাংঘাতিক অবস্থা শুরু হয়েছে এই সমাজের ভিতর। অথচ আল্লাহর নবী বিবি ফাতেমার যখন বিয়ের সময় হলো, অনেকেই বিয়ের জন্য প্রস্তাব নিয়ে আসলো। আল্লাহর নবী কারো প্রস্তাব গ্রহণ করলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবাই মিলে যখন ওনাকে পাঠালেন পরামর্শ দিয়ে, আবু বকর, ওমর, ওসমান সবাই কয়, আলী রে, ও আলী, তুমি একটু নবীর দরবারে যাও, কিচ্ছু বলার দরকার নাই। নবী বসে আছেন মসজিদে নববীতে। হযরত আলী যখন হেঁটে যায়, নবীর সামনে গিয়ে সালাম দিয়ে দিলেন দৌড়। নবী মুচকিয়ে হাসলেন। নবী বুঝলেন আলী লজ্জা পাচ্ছেন। আবার আবার সবাই মিলে আলীকে পাঠালেন। সালাম দিয়ে দৌড় দেওয়ার আগে নবী ডাক দিয়ে বললেন, আলী এদিকে আসো, তোমারও বিয়ের দরকার, ফাতেমারও বিয়ের দরকার, তোমার মতামত কি? এবার আলী ডাক দিয়া কয়, নবী গো, আপনার যেই মত আমারই তো সেই মত। সুবহানাল্লাহ বলবেন না? আমি তো আপনার ঘরে রান্না হলে খাই, আপনার ঘরে রান্না না হলে আমিও না খাইয়া থাকি, আপনার বারান্দাতেই তো আমি ঘুমাই, আমার তো আলাদা ঘরও নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমার একটা আলাদা ঠিকানা নাই, আমার একটা ঘর নাই, আমার চুলা নাই, আমার খাবারের ব্যবস্থাও নাই। আপনি যা বলবেন তাই তো আমার সিদ্ধান্ত। আল্লাহর নবী বললেন, ঠিক আছে, তুমি একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে নাও। আলী একটা ছোট্ট দেখে ঘর ভাড়া নিলেন। লম্বা ঘটনা, সবটা বলা আমার উদ্দেশ্য না। সংসার শুরু হয়ে গেল আলী এবং বিবি ফাতেমার। একদিন ফাতেমার প্রচণ্ড জ্বর, তখন হাসান হুসাইন দুনিয়াতে চলে এসেছেন, ওরাও ছোট্ট ছোট্ট বাচ্চা। ফাতেমার সাংঘাতিক জ্বর, ঘুমিয়ে আছেন সবাই। জ্বরের ভিতরে ফাতেমা কান্দে, আলীর ঘুম ভেঙে গেল। জ্বরের ভিতরে মানুষটা কাঁদতেছে। আলী লাফ দিয়ে উঠলেন, কপালে গিয়ে হাত রাখলেন, দেখে জ্বরের কারণে মনে হয় শরীরটা পুড়ে যাইতেছে। আলী ডাক দিয়ে কয়, ফাতেমা, ও ফাতেমা, তোমার এত সাংঘাতিক জ্বর কেন তুমি ডাকলা না ফাতেমা? আমি তো পাহাড়ি ঝর্ণা থেকে পানি এনে তোমার গায়ে ঢালতে পারতাম, ওষুধের ব্যবস্থা করতে পারতাম। ফাতেমা কান্দার কয়, আলী, ও স্বামী আমার, আপনি পেরেশানি কইরেন না, আপনি কান্নাকাটি কইরেন না, অস্থির হইয়েন না। এই জ্বর যেমন তেমন জ্বর না, আমি আর বাঁচব না, আমি আর দুনিয়ায় থাকবো না, আমার বিদায় দিয়েও দেওয়া লাগবে। এই জ্বর মানে হচ্ছে আমার বিদায়ের জ্বর, মনে হয় যে কোনো সময় আমার ইন্তেকাল হয়ে যাবে। আলী বললেন, এই কথা আর বলবা না, মানুষের জ্বর হলে কি মানুষ মরে যায় নাকি? ফাতেমা ডাক দেখো, আপনার বোধহয় মনে নাই, আমার আব্বা জান দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আমার কানে কানে বলেছিলেন, ফাতেমা, জান্নাতের ভিতরে আমার পরিবারে সবার সাথে দেখা হবে তোমার সাথে আগে, সুতরাং ফাতেমা কান্নাকাটি কইরো না। সেই দিন বুঝেছিলাম আব্বার ইন্তেকালের পরে আমি ফাতেমার বেশি দিন দুনিয়ায় থাকবো না। আমি সেই দিন বুঝেছিলাম যে কোনো দিন আমার চলে যাওয়া লাগবে। আমার আব্বা বলেছেন সবার আগে থেকে আমার সাথে দেখা হবে। আলী, আমি বোধহয় চলে যাব, যাওয়ার আগে আপনার একটা স্বীকৃতি লাগবে, আমার একটা সার্টিফিকেট লাগবে। কয়, ফাতেমা কি জানতে চাও বলো? আব্বা বলেছেন